আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Cooking Orbit. সবাই কেমন আছেন বন্ধুরা? সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। এতদিন রান্নার ভিডিও শেয়ার করতাম, আজ পরিবেশনের ভিডিওর মাধ্যমে কিছু নতুনত্ব আনার চেষ্টা করেছি। আপনাদের কাছে কেমন লাগে ভিডিওটি দেখতে প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে মনে অনেক খুশি নিয়ে সামনে এগিয়ে যে
অনুপ্রেরণা যোগায়।
আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আপনারা আমার ভিডিও দেখবেন, ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। এখানে ফিরনি রান্না করেছিলাম, বেশি করে বাদাম কিশমিশ দিয়ে ফিরনি বানিয়েছিলাম চিনিকানি ধানের চাল দিয়ে। আর এখানে তেজপাতা ব্যবহার করেছিলাম। আর এই সবুজ যে পাতাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পোলাও পাতা। এটা পোলাওতেও দিয়েছিলাম, ফিরনিতেও দিয়েছিলাম। এই পাতাটা দিলে ফিরনিতে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে এবং ফিরনিটা খেতে খুবই সুস্বাদু হয়। আর এখানে প্লেন পোলাও রান্না করেছিলাম। পোলাওটা সাদা পোলাও, কিন্তু এখানে একটু লাল কালার আর সবুজ কালার মিক্স করেছিলাম যাতে পোলাওটা একটু কালারফুল দেখতে হয়। আসলে এগুলো সবই আমার ছোট ছেলের জন্য রান্না করেছিলাম। ছোট ছেলেকে একটু খুশি করার জন্য আজকে ওর জন্য আমি রান্না করেছি এবং সব কিছু ওকেই পরিবেশন করেছি। দেখুন ভিউয়ার্স, ও কিভাবে এগুলা নেয় সেটাই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে সালাদ কেটে নিয়েছিলাম, চিনি কানাই ধানের চাল দিয়ে পোলাওটা করেছি, সাথে শসা কেটেছি, কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। চিনি কানাই ধানের চাল কিন্তু আমরা নিজেরাই বাড়িতে চাষ করি, সেই চাল আমার বাড়ি থেকে পাঠিয়েছে, সেটা দিয়েই পোলাও তৈরি করেছি। এই চিনিকানা ধানের চাল দিয়ে পোলাও করলে পোলাওটা খুবই ঝরঝরে হয়। আর এখানে সাথে সিঙ্গারা দিয়ে দিলাম, বাড়িতে বানিয়েছি, সেটাই এখানে পরিবেশন করলাম। আমার বাচ্চাকে দেখতে পারবেন ও এগুলার মধ্যে সবথেকে কোনটা বেশি পছন্দ করে। আপনারা হয়তো বলবেন যে পোলাওর সাথে সিঙ্গারা, হ্যাঁ এটা আমরা খেয়ে থাকি এভাবে, আমাদের খুব ভালো লাগে। ডিম ভুনা করেছিলাম, কাজু বাদাম, কিশমিশ, টক দই এগুলো দিয়ে ডিমটা ভুনা করে নিয়েছিলাম। সাদা ডিমের কোরমা করতে চেয়েছিলাম, সেটাই করেছি। আর এখানে গরুর গোশ রান্না করেছি, বেশি করে রসুন আলু দিয়ে গরুর গোশটা ভুনা করে নিয়েছি। পোলাওর সাথে একটু ভুনা ভুনা গরুর গোশ খেতে খুবই মজা লাগে। আসলে যে যেভাবে খেতে পছন্দ করে আর কি। আমি আমার পরিবারের চাহিদা মতন আজকে রান্না করেছি আর সব রান্নাগুলো এভাবে পরিবেশন করেছি। আপনাদের কেমন লেগেছে আজকের এই ভিডিওটি কমেন্ট করে প্লিজ জানাবেন। আর আমার ছোট বাচ্চাটার আজকে বার্থডে ছিল, এজন্য সমস্ত কিছু তার জন্য এভাবে গুছিয়ে রান্না করেছি আর তাকে পরিবেশন করেছি। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে এবং সুস্থ সুন্দরভাবে তার জীবনটা যেন সে কাটাতে পারে। এখানে আমার বাবুটা খাবার খেয়ে নিচ্ছে।
সে খুবই খুশি আজকে। এভাবে তার পছন্দের সব রান্না করেছি। আজকের মেনুতে ছিল প্লেন পোলাও, সাথে ছিল ডিমের কোরমা, আর ছিল পায়েস, গরুর গোশের ভুনা ছিল রসুন আলু দিয়ে। এ সবগুলোই খাবারই আমার ছেলের খুবই পছন্দ। ছেলের জন্মদিনটা ছিল চব্বিশ তারিখ, আর এই রান্না বান্নার সব আয়োজন করেছি আমি উনত্রিশ তারিখ। চব্বিশ তারিখে কিন্তু কিছুই করিনি। আসলে জন্মদিন বলতে আমরা ওভাবে কিছু পালন করি না। বাচ্চাকে একটু খুশি করার জন্য বাসায় ঘরোয়াভাবে এই আয়োজনগুলো করেছি। আর বাসায় যেহেতু আমি কেক বানাতে পারি, সেহেতু বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য বাসায় একটা কেক অনেক দিন খাওয়া হয় না, তাই একটা কেক বানানোর চেষ্টা করলাম। এখন চেক করিনি কেকটা কত দূর হয়েছে। পরের ভিডিওতে কি আসছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। যদি বুঝতে পেরে থাকেন কমেন্ট করেই প্লিজ জানাবেন। এতক্ষণ যে ভিউয়ার্সরা আমার ভিডিও উপভোগ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য রইল আমার প্রাণ থেকে দোয়া ও শুভকামনা। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, আমার পরিবারের সকল সদস্যের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন আশা করি। এভাবেই আজকের ভিডিওটা সাজিয়েছিলাম। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার ভিডিও দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।